পুলিশে কিতা কইলা আপনাদের?
সালামালাইকুম। আজকে শুনছি সকাল সাতটার সময় কোনো গাড়ি একটা আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার বাদে মোটরসাইকেলের যে চালাইছে তার অবস্থা খুব খারাপ, জানা যান না অবস্থা কিভাবে আছে এখন, আছে কি না। আর এখন পর্যন্ত প্রায় পাঁচটা হয়ে যার রাস্তাটা ওলা বন্ধ রয়েছে। ওই মাত্র এক সাইড খোলা হয়েছে, আর একটু পরে হয়তো হাউ সাইড খোলা হইব। ও গাড়িটা হরাইলে আর হয়ে যাব। এইটা হইল কমার্শিয়াল রোড, ডিন ক্রস হইল, ডিন ক্রস মুয়া গাড়ি যাওয়াটা ছিল, মোটরসাইকেল কোনবা থেকে যাওয়াটা ছিল ধরা যান না। ঠিক কুশিয়ারার অপোজিট, কুশিয়ারা ট্রাভেলসর কেশঙ্কারির অপোজিট। আহত হয়েছেন ডেফিনেটলি মোটরসাইকেল এলা। খুব সিরিয়াস অবস্থা শুনি আর কিন্তু জানি না আর খবর। পুলিশ রিপোর্ট না হওয়া পর্যন্ত কোনটা খোয়া যাইতো না। কিন্তু একটা জিনিস বড় খারাপ লাগে, পুলিশে যে লইয়া বই থাকলো অত সময় ধরে এটা কমার্শিয়াল রোডের মতো রাস্তা, এটা যেমন বড় অসুন্দর লাগে। এইরকম জিও না অ্যাক্সিডেন্ট যেটা ঘটনা করছে, রুগীদের রুগী হোক আর যে একটা হোক লইয়া গেছে কি, কিন্তু ও একটু আগে আইছে প্রায় বারো তেরো ঘন্টা বাদে বেনাইয়া নেয়ার ইলা ওই মাঝে মাঝে হইলে, কিন্তু অত সময় আমি কোনো আনো যাচ্ছি না। আমার সামনে সকাল থেকে আমি দেখি আর কিন্তু সব ওর ক্ষতি হওয়ার, পাবলিক যারা আছে বাসে যাইতেও পারে না, ঘুরের ইভেন ব্যবসায়ী সকলেরও ক্ষতি হওয়ার। এটা পুলিশের যদি একটু স্পিডই করতে ভালো আছে।
আপনি কিছু চিন্তা করেন না, আপনার প্রবলেম আছে। আচ্ছা, সবাই বলে শোনা যায়।